আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি। সাদ চাবি দিয়ে দরজা খুলে ঘরে ঢুকতে ঢুকতে দেখতে পেল মায়া ড্রয়িং রুমের জানালার সামনে উদাস ভঙ্গিতে বসে আছে। রাতের অন্ধকারের পটভূমিতে টেবিল ল্যাম্পের আলোয় পরীর মতো লাগছে ওকে। পাশে টেবিলের ওপর একটা বই খোলা অবস্থায় পড়ে আছে। বউটাকে এভাবে একা বসে থাকতে দেখে দুনিয়াদারির কাজকর্ম সব ছেড়ে দিতে ইচ্ছে করে সাদের। শব্দ পেয়ে হাসি মুখে উঠে আসে মায়া। আসসালামু আলাইকুম। এ কি, ওর মুখে হাসি, কিন্তু চোখের কোণে চিকচিক করছে দুফোঁটা অশ্রু। বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে সাদের। সে অস্থির হয়ে ওঠে। মায়া, আমি কি তোমাকে কোনোভাবে কষ্ট দিয়েছি? সে কি, হঠাৎ এ কথা কেন? অবাক হয় মায়া। তোমাকে কেউ কিছু বলেছে? কে আবার আমাকে কি বলবে? কোথাও কোনো দুঃসংবাদ পেয়েছ? তুমি হঠাৎ এমন জেরা করা শুরু করলে কেন? কোনো সমস্যা? কিছুই বুঝতে পারে না মায়া। তোমার চোখে জল কেন? কি? আশ্চর্য হয় মায়া। আঙুল দিয়ে চোখের কোণ পরখ করে লজ্জা পেয়ে যায়। ও কিছু না, তুমি খেতে এসো। খেতে বসে বারবার মায়াকে বলে, এই কি হয়েছে বলো না, তুমি কাঁদছিলে কেন? মায়াও ভীষণ লজ্জা পেয়ে বারবার বলে, আমি কাঁদছিলাম না। সাদ জানে নিজের দুর্বলতা প্রকাশ করতে মায়ার ভীষণ আপত্তি। সে সবসময় পরিবারের সবাইকে ছায়া দিয়ে মায়া দিয়ে বেঁধে রাখতে চায়, কিন্তু নিজের সমস্যাগুলো কারো সামনে তুলে ধরতে চায় না, সাদের সামনেও না। তাই তো এতবার করে জিজ্ঞেস করা। খাওয়ার পর দুজনে ড্রয়িং রুমে গিয়ে বসে গল্প করার জন্য। এই সময়টুকু একান্তই ওদের নিজেদের। কোনোদিন বাসায় মেহমান থাকলে কিংবা দাওয়াতে গেলে এই সময়টা মিস হয়ে যায়। খুব আফসোস হয় তখন সাদের। কিছুক্ষণ গল্প করলো ওরা। সারাদিন কে কি করেছে, বাবা মা কেমন আছেন, বাচ্চারা কি কি দুষ্টুমি করল, সাদের জন্য অপেক্ষা করতে করতে ওরা কিভাবে ঘুমিয়ে পড়ল ইত্যাদি। এত কথার ভিড়েও প্রশ্নটা আবার সাদের মাথায় চেপে বসল, মায়ের চোখে জল কেন? ওকে সাদ কখনো সাধারণ মেয়েদের মতো কাঁদতে দেখেনি, বরং সাদ ভেঙে পড়লে মায়াই সাহস আর সংকল্প দিয়ে ওকে টেনে তুলেছে বারবার। সে যে কাঁদতে পারে তাই তো সাদ জানত না। সাদ আবার বলে উঠল, তোমার চোখে পানি দেখলাম, ভালো লাগছে না, বলবে না কি হয়েছে? দুষ্টুমি করে মায়া বলে উঠল, আমি তো প্রায়ই চোখের পানি ফেলি, তুমিই দেখতে পাও না। আজ একদিন দেখে ফেলে অস্থির হয়ে গেলে? সাদের চোখে আতঙ্ক দেখে দুষ্টুমি উড়ে পালায় মায়ার। না, এ লোক দুষ্টুমিও বোঝে না। আচ্ছা বলছি, হাসবে না কিন্তু। সামনের দিকে ঝুঁকে আগ্রহ প্রকাশ করে সাদ।
মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী পড়ছিলাম, কেন যেন চোখে পানি চলে এলো। হাসি পায় না সাদের, একটা সূক্ষ্ম ঈর্ষাবোধ খোঁচা দেয় মনের ভেতর। ও, সেই হ্যান্ডসাম সাহাবী। মায়া আবেগের সাথে কথা বলতে থাকে যেন শুনতে পায়নি। তিনি সেই সাহাবী যিনি ইসলামের জন্য সকল প্রকার প্রাচুর্য, আরাম, আয়েশ ত্যাগ করেন। মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পটভূমি রচনা করার দায়িত্ব পান, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজের জীবন উৎসর্গ করে আল্লাহর সান্নিধ্যে পৌঁছান, যার জীবনের শেষ মুহূর্তে বলা কথাগুলো আল্লাহ কুরআনের অন্তর্ভুক্ত করে দেন, যার মৃত্যু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদিয়েছিল। দীর্ঘশ্বাস ছাড়ে মায়া। আমার ভীষণ ঈর্ষা হচ্ছে ওনার জীবনী পড়ার পর থেকে। এবার সাদের অবাক হবার পালা। কেন? শ্রদ্ধাবোধ হতে পারে, মায়া লাগতে পারে, কিন্তু ঈর্ষা কেন বুঝলাম না। আচ্ছা শোনো, এটা একটা কথা হলো, আল্লাহ একটা মানুষকে একই সাথে জ্ঞান, বুদ্ধি, মেধা, ব্যবহার, সৌন্দর্য, প্রাচুর্য সবকিছু দিয়ে দিলেন, আর উনিও সুন্দর সব কিছু তার রবের জন্য উৎসর্গ করে দিলেন। এই কম্পিটিশনে আমাদের টেকার কোনো সম্ভাবনা আছে? সাদ ভেবে দেখল, হুম, প্রথমত এই জিনিসগুলোর মধ্যে সবগুলো আমাদের নেই বা ওই পরিমাণে নেই। দ্বিতীয়ত, যতটুকু আছে তার সবটুকুই আমরা খরচ করছি পৃথিবীর আরাম আয়েশের জন্য। এভাবে ভেবে দেখা হয়নি। তারপর দেখো, তিনি একটি নতুন জায়গায় অপরিচিত লোকজনদের মাঝে ইসলাম প্রচার করার কাজ নিয়ে চলে যান এবং অল্প সময়ে পরিস্থিতি অনুকূলে নিয়ে আসেন। আমরা কি আমাদের সন্তানদের ইসলামে প্রবেশ করার পেছনে এত সাধনা করি? তাই তো সন্তানদের খাওয়া পড়া, পড়াশোনা, ভবিষ্যৎ চিন্তা নিয়ে আমাদের ভাবনার অন্ত নেই, কিন্তু তাদের আখিরাত নিয়ে তো আমাদের ভাবার সময় হয় না। তিনি যুদ্ধক্ষেত্রে পলায়নরত যোদ্ধাদের বারবার আহ্বান করেছিলেন, কেউ যদি পশ্চাদাপসরণ করে তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতি বৃদ্ধি হবে না, আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাদের পুরস্কৃত করবেন। কেউ কেউ এই বিশৃঙ্খল পরিবেশে ধারণা করেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আর নেই, তাহলে যুদ্ধ কি করে হবে? সব এলোমেলো। এর ভেতর একজন দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছে, আমরা আল্লাহর জন্য যুদ্ধ করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকুন বা না থাকুন, ইসলামকে টিকিয়ে রাখা আমাদের দায়িত্ব। আর তারপর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে করতে নিজের জীবন উৎসর্গ করে দিলেন। অতঃপর আল্লাহ তার কথাগুলো তার মহান বাণীর অংশ হিসেবে গ্রহণ করে নিলেন। এর সাথে তুলনা করলে আমরা কোথায় স্থান পাই বলতো? আসলেই তো আমরা তো নিজেদের কোনো কিছুতে এক চুলো ছাড় দিতে রাজি না আল্লাহর দিনের জন্য। আগে আমাদের প্রয়োজন আরাম আয়েশ ঠিক থাকা চাই, তারপর সুযোগ থাকলে দিনের কাজ। মনে হয় যেন আমাদের জন্য দুনিয়াটা ফরজ আর আল্লাহর সন্তুষ্টি হলো একটা শৌখিন ব্যাপার, সময় থাকলে করা যাবে।
হুম, তাই ঈর্ষায় চোখে পানি চলে এসেছিল। তুমি তো জানো আমি ভীষণ কম্পিটিটিভ, হারতে পছন্দ করি না মোটেই, তোমার কাছে ছাড়া। কিন্তু কিয়ামতের মাঠে ওনাদের ধারের কাছে যাবার উপায় তো নেই। তারপর বিচারে ধরা খাওয়ার সম্ভাবনা প্রবল। এসব ভাবলেই কেন যেন চোখে পানি চলে আসে। দীর্ঘশ্বাস ছাড়ে মায়া। সাদকে ভাবনায় ডুবিয়ে দিয়ে বাচ্চাদের গায়ে কাঁথা ঠিক আছে কিনা চেক করতে চলে যায় মায়া। মায়া অন্যান্য মেয়েদের মতো নয়, সাদের চোখ দিয়ে না দেখলে সে সুন্দরী নয়। সবসময় গুছিয়ে থাকলেও স্বামীর জন্য সাজগোজ করে। ওর রান্না কোনো ক্রমে খাওয়া যায় না, যদিও সাদের মুখে ওটা অমৃত মনে হয়। কোনো শৌখিন রান্নাবান্না করার চেয়ে সে পড়তেই ভালোবাসে বেশি। তবুও কেন যে বউটাকে এত ভালো লাগে সাদের? এজন্যই কি যে সে প্রতিদিন সৃষ্টিকর্তার বাণী থেকে কিছু অংশ নিজে পড়ে, তারপর বাসার সবাইকে শোনায়? এজন্য যে সে সাদের বাবা মায়ের প্রতিটি প্রয়োজনের দিকে লক্ষ্য রাখে, তার সন্তানদের গড়ে তোলার ব্যাপারে যত্নশীল বলেই সাদ নিশ্চিন্তে এত রাত পর্যন্ত বাইরে কাজ করতে পারে? নাকি এজন্য যে মায়া প্রতিদিন ওর আখিরাতের মাপকাঠিটাকে একটু উঁচু করে দেয়, যেটা অর্জন করার জন্য ওকে আরেকটু বেশি মনোযোগী হতে হয়, আরেকটু বেশি সচেষ্ট হতে হয়? গতকাল সে যেখানে অবস্থান করছিল তার চেয়ে আরেকটু সামনে এগিয়ে যেতে হয়। এই তো সেই সাথী যার সাথে একটি জীবন কাটালে তার যথাযথ মূল্যায়ন হয় না, যার সাথে থাকার জন্য প্রয়োজন অনন্তকাল।